মাঠে অনেক গাড়ি দেখা যায়, অনেক গাড়ি। তো আমার মনে হয় যে TAFE five nine double zero গাড়িটা সবচাইতে চাষের জন্য ভালো। আমি নিজে চালাচ্ছি, আমি নিজে জানি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমার বাসা রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায়। আমি দুই হাজার ছয় সালে একটা TAFE ট্রাক্টর কিনছিলাম, প্রথম গাড়ি ওটাই। আমার এলাকায় তখন কোনো ট্রাক্টর ছিল না। তো গাড়িটা কিনছিলাম আমার চাচার পরামর্শে। দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমি এই গাড়ির সাথেই জড়িত আছি। আর এই গাড়িটার ব্যবসা আমার খুবই ভালো লাগে, আমার খুব ভালো বেনিফিট হয়েছে ইনশাল্লাহ, মাশাল্লাহ। এখন আমার আটটা ট্রাক্টর, ড্রাইভারে চালাই সাতটা, আমি নিজেই চালাই একটা। ট্রাক্টরের পাশাপাশি আমি তো দুইটা টাকা এক্সকেভেটার কিনছি, পাশে একটা বাড়িও করছি। মাশাল্লাহ খুব ভালো আছি। আমার দুইটে, একটা ছেলে একটা মেয়ে, তাদেরকেও ভালো জায়গায় লেখাপড়া করাচ্ছি। বর্তমানে আমি এখন five nine double zero D I এই গাড়িটা চালাই, ওর নাম হলো গজরাজ। গাড়িটা খুব মজবুত, খুবই ভালো, সার্ভিস খুবই ভালো, শক্ত মাটিতে প্রেশার দিয়ে চালাইলেও খুবই চলে ভালো, গাড়ির কোনো ডিস্টার্ব বা সমস্যা দেখা দেয় না। এই গাড়িটা ভালো, গ্রহণযোগ্য। এই গাড়িটার gear box, hydraulic function, engine function খুবই ভালো বা খুবই দীর্ঘস্থায়ী। যেমন ধরেন যদি বলি এই গাড়িটার যদি গিয়ার বক্সের দিক দেখেন, তাহলে গিয়ার বক্সের যে হাঁড়িগুলো, বিয়ারিংয়ের যে হাউজিংগুলো এত মজবুত, মেটালিক্সগুলো এত মজবুত যে অতিরিক্ত শক্ত মাটিও যদি জমি চাষ করা হয় তো সমস্যা হয় না, চাষ খুবই ভালো হয়। আর ইঞ্জিনের দিক যদি যান তাহলে দেখা যায় যে ইঞ্জিনে যদি ঠিক মতন অয়েল চেঞ্জ করা হয় তাহলে পাঁচ বছরেও জমি চাষ করলেও পাঁচ বছরে ইঞ্জিন করতে হয় না। এদিক দিয়ে এই গাড়িটা খুবই ভালো, আর গাড়িটা ব্যবহার করার উপযোগী, খুবই ভালো গাড়ি। যদি কেউ গাড়ি কিনতে চান বা গাড়ি কিনতে কেউ যদি চায় তাহলে আমি বলবো নিঃসন্দেহে সে যেন এই TAFE five nine double zero এই গাড়িটা কিনে, অর্থাৎ গজরাজ গাড়িটা যেন কিনে। গাড়িটা খুবই কম খরচ, সাশ্রয়ী, তেল খরচ কম, টেকসই বেশি। এই গাড়িটা নিলে অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন, আমি আশা করি। যেহেতু আমি লাভবান হয়েছি, আপনারা হবেন।